ভিটামিন ডি ডিফিসিয়েন্সি বা ভিটামিন ডি এর অভাব। কিছু বেশ লক্ষণ রয়েছে ভিটামিন ডি এর অভাব, যেমন নিচে সাতটি লক্ষণ বলে দেবে আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে কি না। ভিটামিন ডি মূলত শরীরের স্নেহ পদার্থ দ্রবীভূত করার একটি প্রয়োজনীয় উপাদান, যা সূর্যালোকের প্রভাবে শরীরের কোষে কোষে তৈরি হয়। হাড় মজবুত করতে সহায়তা করে। শরীরের সামগ্রিক সুস্থতার জন্য ভিটামিন ডি অত্যন্ত উপকারী। শরীরের সার্বিক সুস্থতার জন্য একটি অত্যন্ত উপকারী উপাদান হলো ভিটামিন ডি। শরীরের ভিটামিন ডি এর অভাব ঘটলে নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে শরীরে ভিটামিন ডি এর অভাব রয়েছে? যেমন হাড়ের ক্ষয়। হাড় মজবুত ও শক্তিশালী রাখতে প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, যা যোগান দেয় ভিটামিন ডি। তবে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকলে ক্যালসিয়ামের অভাবে হাড়ের ভিতর থেকে ক্ষয় হয়ে যেতে থাকে। অত্যন্ত ক্লান্তিবোধ। শরীরে ভিটামিন ডি এর অভাবে ঘটলে সবসময় একটা ক্লান্তি ঘিরে থাকে। অতি অল্প পরিশ্রমেই ক্লান্ত হয়ে পড়ার প্রবণতা দেখা দেয়। ওজন বৃদ্ধি। হু হু করে ওজন বাড়ার একটি বড় কারণ কিন্তু হতে পারে ভিটামিন ডি এর ঘাটতি। শরীরে পরিমাণ মতো ভিটামিন ডি এর অভাব ঘটলে বাড়তে পারে ওজন। চুল পড়া। মূলত পর্যাপ্ত পুষ্টির অভাবেই চুল পড়ে, কিন্তু চুল পড়ার আরও একটি কারণ হলো ভিটামিন ডি এর ঘাটতি। ভিটামিন ডি চুল ভালো রাখতে ব্যাপক সাহায্য করে, ফলে শরীরের ভিটামিন ডি যদি কোনো কারণে কমে যায় তার একটি লক্ষণ হতে পারে চুল পড়া। ক্ষত শুকাতে দেরি হওয়া। ভিটামিন ডি শরীরের যে কোনো ক্ষত দ্রুত শুকাতে সাহায্য করে। দীর্ঘদিন ধরে যদি কোনো ক্ষতস্থান না শুকায় তাহলে ধরে নেওয়া যেতে পারে শরীরে ভিটামিন ডি এর ঘাটতি রয়েছে। মানসিক অবসাদ, গবেষণা বলেছে ভিটামিন ডি শরীরের পাশাপাশি মনকেও নিয়ন্ত্রণ করে। বিশেষ করে শীতকালে যখন সূর্যের আলো কম থাকে তখন মানসিক অবসাদ যেন আরও চেপে বসে। এর কারণ সূর্যের আলো থেকে ভিটামিন ডি সরাসরি পাওয়া যায় না, যা খুবই কম পাওয়া যায়। পিঠে ব্যথা, শুধু বয়স্কবানরা নন, পিঠে ব্যথার সমস্যায় ভুগছেন নতুন প্রজন্ম। অনেকেই এর কারণ হিসাবে দীর্ঘক্ষণ এক জায়গায় বসে থাকাকে ধরে নেন, তবে শরীরের ভিটামিন ডি এর ঘাটতি থাকলেও হতে পারে পিঠে ব্যথা। এই উপরোক্ত সমস্যা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হবে বেক্সিমকো ফার্মার D-Rise দু হাজার মিলিগ্রাম। এটি সকালে একটি এবং রাতে একটি খেলে আপনার এই সমস্যা কমে যেতে পারে।